যারা ঝটপট রান্না করতে চাও তাদের জন্য একটা ডিম আলুর তরকারি নিয়ে আসলাম, ঝটপট রান্না করতে পারবে। কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিলাম। এখন এটি একটু যখন হালকা ভাজা হবে তখন একটু পেঁয়াজ বাটা দিলাম, একটু আদা বাটা দিলাম এক চামচ না হাফ চামচ, এক চামচ দিলাম রসুন বাটা। এখন একটু এটা কষাবো, হুম একটু হালকা পানি দিয়ে, অল্প সামান্য পানি দিয়ে একটু কষাবো। তারপরে বাকি ইনগ্রিডিয়েন্ট দিয়ে দিচ্ছি। শুকনো মরিচের গুঁড়ো এক চামচ, হাফ চামচ দিলাম হলুদ। কষানোর পরে এখন এই যে দেখো লবণ দিয়ে দিচ্ছি, টমেটোর পিউরি দিয়ে দিচ্ছি এক চাক মিক্স করে দেওয়া। একটু পানি দিয়ে আবার একটু কষাবো। মশলাটা যত কষাবো ততই সব ভালো লাগবে। জিরা পাউডার দিয়ে দিলাম, এটা হালকা টেলে নেওয়া জিরা পাউডার। তারপর এক চামচ মতো টক দই দিয়ে দিলাম, দুই চামচ দিব এখন নারিকেল বাটা। এখন আলুটা আগে ডিম ভেজে রেখেছি, এখন আলুটা সামান্য লবণ আর হলুদ দিয়ে ভেজে ভেজে ডিম আর আলু একসাথে ছেড়ে দিব। মশলা কষানো শেষ। এখন কাঁচামরিচ দিব আর একটু গরম মশলার গুঁড়া দিব হাফ চামচের মতো। তারপরে হয়ে যাবে তোমার মন মতো ঝোলটা রেখে উঠিয়ে ফেলবে, বাস ডান।